আমরা অমৃতসরে স্বর্ণ মন্দিরের উদ্দেশ্যে রওনা দিলাম। আমরা অটো থেকে নেমে স্বর্ণ মন্দিরের দিকে আমরা রওনা দিলাম। হেঁটে হেঁটেই যাচ্ছি আমরা। সামনেই দেখতে পাচ্ছেন একটা গেট দেখা যাচ্ছে, সামনে একটা গেট আছে। এই গেটটা ক্রস করে একটু এগিয়ে যেতে হবে, তাহলেই স্বর্ণ মন্দিরটা পাওয়া যাবে। এর আগে হচ্ছে জালিয়ানওয়ালাবাগ এক ছোট গলি আছে বাঁদিকে, এই গেটের আগেই, সেটা জালিয়ানওয়ালাবাগই চলে যাচ্ছে। আমরা জালিয়ানওয়ালা একটু পরের দিন কভার করব। আজকে আমরা স্বর্ণ মন্দিরের উদ্দেশ্যে যাচ্ছি। তো এখন বিকেল এই 5টা 5:30 বাজে। ওখানে তো 7টার সময় সন্ধে হয়, 7টার পরে। ওই জন্য আমরা এখনও 5টা 5:30টার সময় ভালোই রোদ্দুর আছে। তো আমরা স্বর্ণ মন্দিরে যাব। এই যে এই ভদ্রলোক, এই কাছ থেকে আমরা মাথায় যে ফেটটি বাঁধা সেটা আমরা কিনবো এই এনার কাছ থেকে। এই যে এটা মাথায় আমরা বাঁধছি, এইগুলো 20 টাকা করে নিয়েছে মাথায়। এই ফেটটি তিনজনের আমরা গেছিলাম, তিনজনে এই ফেটটি মাথায় বেঁধে বেঁধে দিচ্ছেন ভদ্রলোক। 20 টাকা করে নিচ্ছে, 60 টাকা। তো এইটা করে আমিও বেঁধেছি মাথায়। বেঁধে এবার আমরা স্বর্ণ মন্দিরের দিকে আস্তে আস্তে এগোবো। তো এইবার আমরা পয়সা পেমেন্ট করে দিয়ে এবার আমরা একটুখানি সামনেই ওখানে আমরা যাব, স্বর্ণ মন্দিরে ঢুকবো। তো আমাদের ফেটটি বাঁধা হয়ে গেছে, মাথায় কাপড়টা বেঁধে নিয়েছি। বেঁধে নিয়ে এবার আমরা স্বর্ণ মন্দিরের উদ্দেশ্যে যাব। তো দেখুন আমরা প্রচুর লোক যাচ্ছে তখন, তখনও রোদ্দুর, ভালোই রোদ্দুর ছিল। তো আমরা এই আজকেই এটা স্বর্ণ মন্দিরটা যাওয়ার ঠিক করলাম এই জন্যেই যে আমরা দুটো ভিউ দেখবো, একটা হচ্ছে এই দিনের বেলা আর একটা হচ্ছে সন্ধ্যেবেলা। দু রকম ভিউ আমরা দেখবো, সেই জন্য আমরা এখন যাব। এই যে এদিকে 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 বাঁ দিকে লোকগুলো যাচ্ছে, এইগুলো এইটাতে চলে যাচ্ছে জালিয়ানওয়ালাবাগ। এই বাঁ দিকে যে লোকগুলো চলে গেল জালিয়ানওয়ালাবাগের দিকে যাচ্ছে, এই যে এদিকে সব জালিয়ানওয়ালাবাগ বাঁ দিকে চলে গেল। তো এবার আমরা স্বর্ণ মন্দিরের দিকে যাচ্ছি। স্বর্ণ মন্দিরের দিকে আস্তে আস্তে আমরা হেঁটে ঢুকে পড়েছি স্বর্ণ মন্দিরের ভেতরে।
এই বাইরের সামনে একটা বেশ বড় পুষ্করণী আছে দেখতে পাচ্ছেন। এবং এই স্বর্ণ মন্দিরটাকে ইয়ে সাদা ইয়ে বিল্ডিং দিয়ে ঘেরা আছে স্বর্ণ মন্দিরটাকে পুরো এরকম। যে স্বর্ণ মন্দির পেছনে যে সাদা রঙের বিল্ডিং গুলো দেখতে পাচ্ছেন, এই বিল্ডিং দিয়ে ঘেরা আছে, এই যে এরকম সুন্দর বিল্ডিং দিয়ে ঘেরা আছে স্বর্ণ মন্দিরটাকে। সামনে বড় পুষ্করণী, আর এই সামনের এই মন্দিরে ঢোকার এই যে দর্শনার্থীরা সব লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। তো এই যে এইদিকে দেখতে পাচ্ছেন পুষ্করণীটা বিশাল বড় পুষ্করণী। তো এই যে সাদা বিল্ডিং দিয়ে ঘেরা আছে, এই সাইডটা একটু লালচে বিল্ডিং আছে, আর এই সাইডটা পুরো, আর বাকি তিন সাইডে এরকম সাদা বিল্ডিং দিয়ে ঘেরা আছে। আর এই সামনে ভক্ত দর্শক ভক্তরা সব দাঁড়িয়ে আছে। এই যে সামনেটা, এই যে এই পাশ দিয়ে হেঁটে হেঁটে যেতে হবে। এই দিকটাও এরকম সাদা বিল্ডিং দিয়ে ঘেরা আছে, তিন দিকে এরকম সাদা বিল্ডিং দিয়ে ঘেরা আছে। গিয়ে এই ডান দিক দিয়ে যেতে হবে। তো আমরা প্রথমে ভিউটাকে আর কি প্রত্যক্ষ করলাম। এই যে দেখতে পাচ্ছেন সূর্যের আলো পড়েছে, চকচক করছে আর কি, একদম খুব সুন্দর লাগছে দেখতে। তো এইবার এই পুষ্করণীর মধ্যে যে জল আছে, যে জলের উপর যে এই স্বর্ণ মন্দিরের এই ছবি আছে, প্রতিচ্ছবিটা পড়েছে, দেখতে খুব সুন্দর লাগছে। এই যে পুরো জলটা খুব পরিষ্কার, যার জন্য পুরো বিল্ডিং গুলো একদম পুরো প্রতিচ্ছবিগুলো একদম স্পষ্ট আসছে আর কি। জলটা এত পরিষ্কার, এই দেখতে পাচ্ছেন পুরো এরকম বিল্ডিং দিয়ে ঘেরা আছে স্বর্ণ মন্দিরটাকে। এই যে ঘড়ি আছে, ওয়াচ ইয়ে, তো এটাও মন্দিরের একটা পার্ট আর কি। তো এরকম দিয়ে ঘেরা আছে মন্দিরটাকে, স্বর্ণ মন্দিরটাকে এরকম চারদিক দিয়ে এরকম বিল্ডিং দিয়ে ঘেরা আছে। ও এইরকম। আর এই সামনেটা এদিকে পাথর দিয়ে বাঁধা আছে। তো এই দেখুন স্বর্ণ মন্দিরের ছবিটা, এই যে পাথর দিয়ে ঘেরা আছে, এখানে অনেকে মানুষ দর্শনার্থী বসে থাকছে। এই দেখুন স্বর্ণ মন্দিরটা একদম সূর্যের আলো পড়েছে, তারপরে জলের উপর স্বর্ণ মন্দিরটাকে খুব অপরূপ দেখা যাচ্ছে, অপরূপ, খুব সুন্দর দেখা যাচ্ছে স্বর্ণ মন্দিরটাকে, অপরূপ লাগছে। জলের উপর এই স্বর্ণ মন্দিরের এটা ছবিটা পড়েছে, সূর্যের আলো পড়েছে, আরো অপরূপ লাগছে, অসাধারণ লাগছে। তো এই দৃশ্যটা প্রত্যক্ষ করার জন্য আমরা কিন্তু এই টাইমে ঢুকলাম, যাতে আমরা স্বর্ণ মন্দিরের দিনের বেলা সূর্যের আলোতে কিরকম লাগে সেইটাকে প্রত্যক্ষ করার জন্য। তো খুব সুন্দর লাগছে, জলের উপর যে ছবিটা পড়েছে। এইবার দেখুন আমরা এবার সন্ধে হয়ে গেছে। এবার সন্ধেবেলায় দেখুন আলোগুলো জ্বালানো হয়ে গেছে এবং খুব সুন্দর লাগছে, চারিদিকে আলো জ্বালিয়ে দিয়েছে, ফলে সন্ধেবেলা একটা অপরূপ দৃশ্য। এই যে দেখা যাচ্ছে দেখুন সামনের দিক দিয়ে দর্শকরা দাঁড়িয়ে আছে সামনে। আর এই দেখুন দূর থেকে এটাকে আমরা প্রত্যক্ষ করছি।
জলের ওপর পড়েছে পুরো স্বর্ণ মন্দিরের ছবিটা, প্রতিচ্ছবিটা অসাধারণ লাগছে, অসাধারণ। এই দুটো ভিউ আমরা দেখার জন্য ওই টাইমে এসেছিলাম, যে একটু বিকেল বিকেল বেরিয়েছিলাম ওই জন্যই, যে বিকেলবেলার মানে সূর্যের আলোতেও আমরা স্বর্ণ মন্দিরটা থেকে দেখবো এবং রাতের আলোতে কিরকম লাগবে, তা দুটো ভিউই আমরা প্রত্যক্ষ করলাম। তো আমি ওই জন্য আপনাদের সবাইকে সাজেস্ট করব যে স্বর্ণ মন্দিরে আসবেন যখন একটু বিকেল বিকেল আসবেন, তাহলে দিনের বেলাটাও প্রত্যক্ষ করবেন এবং রাত্রিবেলাটাও দেখতে পাবেন। এবং দেখুন খুব সুন্দর লাগছে, জলের উপর পড়েছে প্রতিচ্ছবিটা, একদম আলো ঝলমল করছে, তো খুব সুন্দর, অপরূপ দৃশ্য, অপরূপ লাগছে, অপরূপ দৃশ্য লাগছে, খুব সুন্দর লাগছে। তো এইটা বা আমি সবাইকে অনুরোধ করব যে এই টাইমে যাতে দুটো ভিউ আপনারা দেখতে পারবেন। ঠিক আছে, আজকে এই অবধি।